দেশের বর্তমান যে রাজনৈতিক বাস্তবতা, এই বাস্তবতায় নিঃসন্দেহে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে সুবিধাজনক অবস্থানে এবং বাংলাদেশের রাজনীতির সবচেয়ে আলোচিত এবং মানে সোজাসাপটা বললে যে আগামীতে কে ক্ষমতায় যেতে পারে এটা ভোটের আগে হিসাব করা ভালো, বা ভোটের আগে হিসাব করে বলা যায় যে বিএনপির সম্ভাবনা বেশি। কিন্তু এই দলটাকেই কেন তারা যেই সরকারকে পূর্ণ সমর্থন সহযোগিতা দিয়ে যাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকে এখন পর্যন্ত এই সরকারের সাথে বড় কোনো বিরোধী দলটার বাজেনি বা ভবিষ্যতে হয়তো বাজবে না, কিন্তু কেন তাদেরকে, তাদের সমর্থিত, তাদের মেনে নেয়া দলকে বা এই দলের প্রধানের কাছে গিয়ে কিছুটা অবিশ্বাসের সুর নিয়ে বলতে হচ্ছে যে ভাই বলেন তো আসলে বাংলাদেশের নির্বাচনটা কবে? আচ্ছা, পয়েন্ট অনেক আছে এই সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের দিক থেকে অসংখ্য পয়েন্ট আছে। তার আগে আমি একটা কথা বলে নিই, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে কি বলতে হচ্ছে যে সাবধান সাধু সাবধান, যত সহজেই মনে করো আগামী নির্বাচন খুব সহজে পার হয়ে যাবে, বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলছেন, ব্যাপার কিন্তু তা না। আমরা সোজা বাংলা যদি একে করি যে একটু মাইনকা চিপায় বা একটু বেকায়দায় বিএনপি কিনা, খুব কি ভুল হবে? তারেক রহমান কি বলছেন যে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকেও তো বাতিল করেছে, আওয়ামী লীগকেও ক্যান্সেল করেছে, তো সুতরাং মানুষের সাথে সম্পর্ক না রাখলে দিন কিন্তু খারাপ আসতে পারে, সাবধান করছেন না? তো সেই সাবধানের কথাগুলো বলতে বলতে বিএনপি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে স্থায়ী কমিটির বেশ কয়েকজন সদস্য, বেশ জমিরুদ্দিন সরকার, আমির খসরু মাহমুদ চৌধুরী, নজরুল ইসলাম খান, সালাউদ্দিন আহমেদ, বেশ কয়েকজন তারা দেখা করেছে। কি দেখা করেছে? যে বলেন স্যার নির্বাচনটা কবে? আচ্ছা, এই প্রশ্নের ভিতরে আরো অনেক প্রশ্ন আছে। প্রধান উপদেষ্টার সাথে এর আগেও বিএনপি দেখা করেছে, দেখা করে বলেছে নির্বাচনটা চাই আমরা জুন এবং জুলাই মাসে, বলেছে কিনা? প্রধান উপদেষ্টা বলেছেন যে আগামী ডিসেম্বরে নির্বাচনের জন্য এই সরকার একদম গতিশীলভাবে কাজ করবে। এখন বিএনপির মধ্যে কিন্তু হলো, প্রধান উপদেষ্টা আগে যে তাকে আশ্বস্ত করেছিল, আশ্বস্ত করার পরে তারা মোটামুটি চুপচাপ ছিল। এখন দেখছে প্রধান উপদেষ্টা বারবার বলছে যে নির্বাচন আগামী ডিসেম্বর অর তার পরের বছর জুন মাসে। উপদেষ্টারা তো এক একজন এক এক কথা বলছে, সোশ্যাল মিডিয়া তাদের কথাবার্তা বিএনপির কানে যাচ্ছে, বিএনপি স্থায়ী কমিটির বৈঠকে এসব চুলচেরা বিশ্লেষণ হয়েছে। পাশাপাশি বিএনপি বলছে নির্বাচনটা যে হবে, নির্বাচন কমিশন যে আসন বিন্যাস করবে, এই আসন বিন্যাসের ফাইল তো আইন মন্ত্রণালয়ে আটকে আছে। এই যে ইলেকশন কমিশন থেকে আওয়ামী লীগ সরকার ন্যাশনাল আইডি প্রজেক্টটা নিয়ে গিয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, সেটা ফেরত দেওয়ার ব্যাপারে উপদেষ্টা পরিষদ একমত হয়েছে, কিন্তু সেই জিনিসটা তো এখনো বাস্তবায়ন হয় নাই।
তারপরে এই এক একজনের এক এক কথা। জামাত ইসলামী একটা বড় স্টেক হোল্ডার, জামাত ইসলামী বলছে যে প্রয়োজনীয় সমস্ত সংস্কার শেষ করে নির্বাচন। এনসিপি বলছে আগে সংস্কারের রোডম্যাপ দাও, তারপরে নির্বাচন। বিএনপি প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে নির্বাচন বানচাল হতে পারে এই প্রসঙ্গ তুলতে পারে বা এই প্রসঙ্গ তুলেছে, এরকম একটি আভাস পাওয়া গেছে। বিএনপির নেতৃবৃন্দ এই যে পরিস্থিতিতে পড়েছেন, আমার পয়েন্ট হচ্ছে এই যে তারেক রহমান এখন এই সাবধান করছেন, 5 আগস্টের পরে কি পরিস্থিতি ছিল? 5 আগস্টের পরে তো বিএনপির জয় জয়কার, সবাই ধরেই নিয়েছে এটা 2, 4, 5 মাসের মধ্যে, 1 বছরের মধ্যে, 2 বছরের মধ্যে ইলেকশন হলে বিএনপি ক্ষমতায় আসছে। তো এখন কেন সেই দলের ভেতরেই একটা টানা পড়েন যে কিছু একটা চ্যালেঞ্জ, ভয়াবহ চ্যালেঞ্জ সামনে আছে, সবকিছু গায়ের জোরে হয় না। বিএনপির নিঃসন্দেহে সাংঘাতিক তৃণমূল শক্তি রয়েছে, জনসমর্থন রয়েছে, কিন্তু ইলেকশন করে ক্ষমতায় যাওয়ার ব্যাপারটা কেন দোলাচল শুরু হয়েছে? বিএনপি কি এটা অ্যাড্রেস করেছে যে বিএনপির নিজের দিক থেকে কোনো দোষ আছে কিনা? এই সরকারের দিকে মেনেই নিলাম, অনেকটা ওপেন সিক্রেট, এই যে মার্চ ফর ডক্টর ইউনূস নারায়ণগঞ্জে হয়ে গেছে, সার্জিস আলম বলছে 5 বছরের জন্য ডক্টর ইউনূসকে পেলে তিনি প্রধানমন্ত্রী পেলে খুশি হতেন, সুখী হতেন। আরও বিভিন্ন নেতারা বিভিন্ন কথা বলছে, এগুলো সবই আমরা জানি। উপদেষ্টারা বলছে 56 বছরে সংস্কার করেনি, আবার কবে করবে। এই এনসিপি বলছে আওয়ামী লীগের লোম ছিঁড়তে পারে না, এখন ডক্টর ইউনূসের লোম ছিঁড়বে, এসব কথাবার্তা তো হচ্ছে। তো সেগুলো সব মেনে নিলাম। মেনে নিলে বিএনপির কেন আজকে এই অবস্থা হলো যে এইসব প্রতিরোধের মতন টেকনিক বিএনপির কি ছিল না? 5 আগস্টের পরে তারা কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল না? তাদের নেতাকর্মীরা আদতেও বাড়াবাড়ির চূড়ান্ত রকম করে ফেলেছে, যেটার মূল্য এখন বিএনপির নেতৃবৃন্দকে দিতে হচ্ছে, নাকি বিএনপির নেতৃবৃন্দের কৌশলে কোনো ভুল ছিল, দূরদর্শিতার ভুল ছিল, সেইটাকে বিএনপি অ্যাড্রেস করে গেছে কিনা? এখন তারা বলছেন নির্বাচন আদায়ের জন্য যদি প্রধান উপদেষ্টার কাছে সন্তুষ্ট না হলে তারা এবার করবে 3 মাসের একটা আপাতত আন্দোলন। আন্দোলন কি মিছিল করবে, সমাবেশ করবে, রাজপথে থাকবে, যোগপদের শরিকদের নিয়ে তারা এইসব কর্মকাণ্ড করবে। তো সেইটা যদি করতে যায় আস্তে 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 তাদের পক্ষে কি সম্ভব যে এই সরকারের সাথে চূড়ান্ত কোনো বিরোধে যাওয়া? আমরা অনেক আলোচনা, অনেক কন্টেন্ট বলেছি, বাংলাদেশের বাস্তবতা এখন এইটা নাই যে ডক্টর ইউনূস সরকারের সাথে যাবে। আরো একটা কথা সত্য যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে নিজে তিনি ইলেকশন চান না, এইটা বিএনপি বিশ্বাস করে না। বিএনপি মনে করে প্রধান উপদেষ্টা হয়তোবা চান, ভেতরে যাই থাকুক অন্তরে যাই থাকুক, কিন্তু তার আশেপাশে অনেকেই আছেন তারা হয়তো নির্বাচনটা চায় না। এখন বিএনপি প্রধান উপদেষ্টার সঙ্গে বসছে, তারপর দিন 17 জুলাই 2025-এর এপ্রিলে তারা বসবে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে। দেখেন ডে টু ডে ডেভেলপ করছে।
রাজনীতি এমন একটা জায়গায় যাচ্ছে যে এখন পরিষ্কার হয়ে যাবে, ওপেনলি বলতে হবে এনসিপি এবং জামাত ইসলামীকে আমরা এই তারিখে নির্বাচন চাই, আর বিএনপি বলেই দিচ্ছে আমি ডিসেম্বরে নির্বাচন চাই। মাঝখানে অন্তর্বর্তীকালীন সরকার, ফলাফল কি দেখার অপেক্ষা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে। আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia।